English practice. আমি পড়েছিলাম। I read. আমি পড়েছিলাম। I read. আমি পড়েছিলাম না। I did not read. আমি পড়েছিলাম না। I did not read. আমি কি পড়েছিলাম? Did I read? আমি কি পড়েছিলাম? Did I read? আমি কি পড়েছিলাম না? Did I not read? আমি কি পড়েছিলাম না? Did I not read? তুমি পড়েছিলে। You read. তুমি পড়েছিলে। You read. তুমি পড়েছিলে না। You did not read. তুমি পড়েছিলে না। You did not read. তুমি কি পড়েছিলে? Did you read? তুমি কি পড়েছিলে? Did you read? তুমি কি পড়েছিলে না? Did you not read? তুমি কি পড়েছিলে না? Did you not read? সে পড়েছিল। He read. সে পড়েছিল। He read. সে পড়েছিল না। He did not read. সে পড়েছিল না। He did not read. সে কি পড়েছিল? Did he read? সে কি পড়েছিল? Did he read? সে কি পড়েছিল না? Did he not read? সে কি পড়েছিল না? Did he not read? তারা পড়েছিল। They read. তারা পড়েছিল। They read. তারা পড়েছিল না। They did not read. তারা পড়েছিল না। They did not read. তারা কি পড়েছিল? Did they read? তারা কি পড়েছিল? Did they read?
তারা কি পড়েছিল না? Did they not read? তারা কি পড়েছিল না? Did they not read? আমার ভাই পড়েছিল। My brother read. আমার ভাই পড়েছিল। My brother read. আমার বন্ধু পড়েছিল। My friend read. আমার বন্ধু পড়েছিল। My friend read. আমার বোন পড়েছিল। My sister read. আমার বোন পড়েছিল। My sister read. আমার চাচা পড়েছিল। My uncle read. আমার চাচা পড়েছিল। My uncle read. আমি ভাত খেয়েছিলাম। I ate rice. আমি ভাত খেয়েছিলাম। I ate rice. তুমি ভাত খেয়েছিলে। You ate rice. You ate rice. সে ভাত খেয়েছিল। He ate rice. সে ভাত খেয়েছিল। He ate rice. তারা ভাত খেয়েছিল। They ate rice. তারা ভাত খেয়েছিল। They ate rice. Thank you for watching this video. Thank you for watching this video.